হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর
তোমরা তো জানোই আমরা নামযজ্ঞের জন্য দিদাবাড়ি এসেছি। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিছুতে কমছে না। তো এখন বাজে 10টা, আমরা দেখো এখন মন্দিরেও চলে আসলাম গান শুনতে। আর আমার ভয়েস দিচ্ছি যখন তোমরা অনেক আওয়াজ শুনতে পাবে, কারণ এখানে গান হচ্ছে সেই কারণে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। এরপর বাড়ি এসে স্নান টান করে আবার গিয়েছিলাম গান শুনতে, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো দেখো দিদা তো হেঁটে যেতে পারবে না, সেই কারণে মামা টোটো করে রেখে আসছিল দিদাকে মন্দিরে, আমরা সবাই মিলে নিয়ে যাচ্ছিলাম।
চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা দুপুরে খাবার খাওয়ার পর দেখো আবার চলে গেছিলাম ট্রেলার দেখতে। তো এখন বাজে 3:30। তো সবাই ট্রেলার দেখতে চলে এসেছে, তার জন্য আমরা জায়গা পাইনি, একটা সাইডে বসেছিলাম। তো এত গরম লাগছে আর গরমে এত বিরক্ত লাগছে যে তোমাদের কি বলবো। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।